মিমি শুভশ্রীর দূরত্ব ঘুচল, ভাইরাল মিমি শুভশ্রীর একসঙ্গে পার্টির ছবি।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী mimi chakraborty আর শুভশ্রী গাঙ্গুলির মধ্যে দূরত্ব তৈরি হয়েছিল রাজকে কেন্দ্র করে। তবে দুজনের মধ্যে সম্পর্ক যে একটু স্বাভাবিক হয়েছে তার আঁচ পাওয়া গিয়েছিল শুভশ্রী গাঙ্গুলির ছেলে ইউয়ানের জন্মের পর। অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলির ছেলে মেয়ের জন্মের পর উপহার পাঠিয়েছিলেন অভিনেত্রী mimi chakraborty, আর সেই সমস্ত ছবি সামাজিক মাধ্যমে স্টোরিতে শেয়ারও করেছেন শুভশ্রী গাঙ্গুলি। তারপর থেকেই বোঝা গিয়েছিল দুজনের সমীকরণ একটু পরিবর্তন হয়েছে। তবে দু হাজার চব্বিশের শেষ পর্বে এসে বোঝা যাচ্ছে টলিপাড়ার এই দুই সুন্দরী এবার একে অপরের সঙ্গে বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্কে রয়েছেন। বন্ধুরা, mimi chakraborty আর শুভশ্রী গাঙ্গুলিকে দেখা গেল টলিপাড়ার একটি পার্টিতে একসঙ্গে। দুজনে পোজ দিলেন, ছবি তুললেন। সন্তান ছবির মুক্তির আগেই হয়ে গেল এই ছবির স্পেশাল পার্টি, আর সেই পার্টিতে উপস্থিত ছিলেন টলিপাড়ার অনেক তারকারা। মহেন্দ্র সোনি আয়োজিত এই পার্টিতে দেখা গিয়েছে অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি আর মিমি চক্রবর্তীকে একই ফ্রেমে। দুজনে পরেছিলেন কালো রঙের ড্রেস, একসঙ্গে পোজ দিয়ে ছবি তুলেছেন। সেই ছবি প্রকাশ্যে আসার পরেই ভাইরাল হয়ে গিয়েছে নেটপাড়ায়। দুজনকে একসঙ্গে বড় পর্দায় দেখা না গেলেও এক ফ্রেমে দেখে অনুরাগীরা বেশ খুশি। আগামী দিনে কি তাহলে মিমি শুভশ্রীকে দেখা যেতে পারে বড় পর্দায়? তা তো সময় বলে দেবে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।